আচ্ছা, আমি বলছিলাম যে এই কুরবানির সময় আপনাদেরকে এই যে ক্রস বিটের যে খাসিগুলো আপনারা নেন, হাই কোয়ালিটি 15,000 20,000 টাকা দিয়ে খাসিগুলো নেন, এই খাসিগুলো হাটে বড় হওয়ার পর বিক্রি করতে আসে অনেক গৃহস্থ আছে। তো এই একটা খাসি, বড় খাসি ভাই, কতদিন হলো পালন করেন ভাই?
2 বছর।
2 বছর। কোথায় বাড়ি আপনার?
ওইটা ফলেছি নলডাঙ্গা থানা।
নলডাঙ্গা থানা। এটা বাসার না কিনছিলেন?
ভাই আমি
বাচ্চা কিনছিলেন? কত টাকা দিয়ে কিনছিলেন?
14,000।
14,000 টাকা। কয় মাস বয়স ছিল তখন?
3 মাস।
3 মাস বয়স ছিল। আচ্ছা, একটু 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 আসেন। কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
দুই দাঁত।
2 দাঁত। 2 দাঁত বয়স। দেখেন হাইট কত যাবে মাল ভাই?
হ্যাঁ, হাইট 40 পার হবে ভাই।
হাইট কত যাবে? হাইট 40। 40 না বলে 37 38 হবে। কত দাম চাইছেন ভাই?
40।
40। তো আর একটু ইয়া করা লাগতো, মানে আরো গায়ে মাংস কিন্তু আরো লাগতো।
বয়স কম যে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। কত দাম লাগছে? 40 চাইছেন, কত দাম লাগছে ভাই?
দাম এখন লাগে না, আমি আছি।
দাম লাগাইছেন নাকি?
30।
30। আচ্ছা, তাহলে 30,000 টাকার মতো সর্বনিম্ন দাম এরকম। তারপর আপনার দরদাম করার সুযোগ আছে, হাটে দরদাম করার সুযোগ আছে। ঠিক আছে ভাই।
খাসি খাসি বুড়া নিলে খাসি।
এই যে এখানে দুইটা খাসি আছে দেখেন, বড় বড় খাসি। এই যে ভাই, দেশাল কয় দাঁত গেছে এটা?
এগুলা দেশাল ভাই। এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। এটা কত দাম চাইছেন?
এটা চাইছি 36 ভাই।
36,000।
ওটা কয় দাঁত? ওটা দুই দাঁত।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করে।
ওটা আরো বড় হবে।
আর ওইটা ভাই
এটার দাম চাচ্ছি 24.5।
24.5। এই যে এই গলার ঝুল টুল দেখেন, অন্যরকম ডিজাইনের।
এগুলো গোশের মাপে ভাই।
24.5। আচ্ছা, দাম দর বলছে 22,000, 22,500 টাকা।
22 22.5।
ঠিক আছে। এই খাসির বিষয়টা কি যে দাম যা যে বলুক ওটা হালকা পাতলা লাভ হয়। এটা এখানে ছাগল না যে হাজার 5,000 টাকা লাভ খাবে একটা খাসিতে। হ্যাঁ, মোটামুটি একটা সাধ্যের মধ্যে হয়ে যায়। এই যে খাসি, বড় খাসি। ভাই ভালো আছেন? কয় দাঁত গেছে? 6 দাঁত, 4 দাঁত। বাড়িতে পালিয়েছিলেন? আচ্ছা আচ্ছা। দাম টাম লাগলো নাকি ভাই? এখনো কয়নি। বাচ্চা কিনছিলেন নাকি এই হাট থেকে? কততে কিনছিলেন? 9,500 টাকা বাচ্চা কিনছিলেন। কয় বছর পাললেন? 2 বছর পালছেন। এই যে 2 বছর পালার পরে এই অবস্থা। এখন দাম চাচ্ছেন কত বললেন? 45,000 টাকা চাচ্ছেন। এখানে আবার দরদাম করা যাবে। এই যে ঠিক আছে। এই বাজার আরেকটু যখন ইয়ে হবে তখন আমি জানাতে পারবো ভাই। হ্যাঁ, এই যে হরিয়ানা খাসি, আমি বলছিলাম যে হরিয়ানা খাসি দেখাবো। এই যে হরিয়ানা খাসি, বড় বড় খাসি। কয় দাঁত করে গেছে এগুলো ভাই? 6 দাঁত আর 4 দাঁত। আপনার বাড়ি কি বানেশ্বরের দিক নাকি? নাজিরপুর। আচ্ছা, 6 দাঁত আর 4 দাঁত। এগুলো বড় খাসি সব। ওজন কেমন যাবে ভাই হিসাব একটা? পার পিস? পার পিস 70-80 করে। লাইভ ওয়েট কাকা একটু, হ্যাঁ লাইভ ওয়েট।
দাম দরে হয়ে গেলে দিয়া দিব।
দাম চাইছেন কত আজকে? দুইটে, একটা জোড়া 150, মানে 1.5 লাখ টাকা জোড়া দাম চাওয়া হয়েছে। এটা কি আপনি বাসায় পালছিলেন? কতদিন হলো? 1 বছর। কিনছিলেন কিরম বয়সে?
দুই দাঁতের মধ্যে কিনছিলেন। এই যে ওনার কথা থেকে কিন্তু অনেক অভিজ্ঞতা আসবে আপনাদের। একটু বড় খাসি নিলে বাণিজ্যিকভাবে বড় খাসি নিলে পড়তা হয়ে যায়। হ্যাঁ, 1.5 লাখ টাকা চাওয়া যায়, এর মধ্যে আবার দরদাম করা যাবে। ঠিক আছে, বড় খাসি এগুলো। এই যে দেখেন, আপনারা বলেন যে বড় খাসি দেখান, বড় খাসি দেখান, দেখালাম ভাই। হ্যাঁ, অনেক স্বপ্ন অনেক আশা আপনাদের যে আমি বড় খাসি আপনাদের দেখাবো। হ্যাঁ, ভালো আছেন চাচা? ভালো আছেন, ভালো আছেন। আপনার বাসা কোথায়?
ঢুকতেছে।
বগুড়া দুপচাচিয়া। এত দূর থেকে এখানে খাসি বিক্রি করতে আসছেন, ওখানে বিক্রি হয় না?
ওখানে বিক্রি হয়, কিন্তু আমাদের এই যাত্রা এখানে বেশি মূল্যায়ন পাবো তাই।
এটা খাসি না পাঠি? আচ্ছা আচ্ছা, এই হলো সমস্যা। কয় দাঁত গেছে এটা? দুই দাঁত। বাচ্চা টাচ্চা দিছে?
বাচ্চা দেন
বাচ্চা দেয় নাই, দুই দাঁত বয়স। কোথা থেকে কিনছিলেন?
ধাপ হাট থেকে।
ধাপের হাট থেকে কিনছিলেন। আচ্ছা, কত দাম চাইছেন আজকে?
আজকে দাম চাচ্ছি 30,000।
আচ্ছা, দাম বলছে কেউ?
হ্যাঁ বলতেছি
কিরকম দাম হচ্ছে?
20-22, এগুলো ঠিক নাই।
20-22 ঠিক নাই, সর্বনিম্ন এরকম দাম বলতেছে। মেয়ে ছাগল। আচ্ছা ঠিক আছে চাচা, বেচেন। আচ্ছা, এই পাশে গাড়ল আছে, বড় খাসি আরো উঠবে, আরো আমি দেখাবো। এই যে বড় খাসি দেখেন, বিশাল বড় বড় খাসি, এই যে মামারা নিয়ে এসছে সব রাজশাহী থেকে এসছে। ভালো আছেন? কোথা থেকে এসছেন আপনারা ভাই?
ভাই ভাই কল।
আত্রাই থেকে। বড় বড় খাসি। হ্যাঁ ভাই, এই দেখেন, আপনারা বলছিলেন বড় খাসি দেখাচ্ছে, বড় খাসি দেখালাম। কয় দাঁত করে গেছে? 6 দাঁত। এটা কি কিনা আপনাদের? ও কি না, দেখেন 6 দাঁতের খাসি। এ ওজন কেমন যাইতে পারে ভাই বর্তমানে?
এটা 96 কেজি আছে।
লাইভ ওয়েট, লাইভ ওয়েট 96 কেজি আছে। দেখেন 4 দাঁত, এটা 6 দাঁত।
বলেন যে কি না
কে
বাচ্চা কিনছিলাম হ্যাঁ, লাইভে দেখছেন এবারে।
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝলেন যে কিনা খাসি কিনা খাসি লিয়ে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা বাচ্চা কিনে লেগেছিলাম এখান থেকে।
কত দিয়ে কিনছিলেন বাচ্চা ভাই তখন?
এটা 1.5 মাসের বাচ্চা লেগেছিলাম 22,500 দিয়ে জোড়া।
জোড়া 22,500 টাকার খাসি।
বয়স 2 বছর।
এখন 2 বছর পালিছেন,
হ্যাঁ, এটা এই কুরবানিতে 2 বছর।
এই কোরবানিতে 2 বছর হবে। হ্যাঁ, দেখ বড় বড় খাসি। কত দাম চাইছেন ভাই বলেন তো জোড়া?
এটা 1,10,000, এটা 1,16,000।
এই যে আসো আব্বু, এটা কতখানি আছে লাইভ ওয়েট?
ওটার থেকে 5 কেজি কম আছে।
তাহলে 90-91 কেজি। এটা 90-91 কেজি আছে, আর ওইটা 96 কেজি আছে। 1,10,000 দাম চাচ্ছেন। দাম বলছে আজকে হাটে?
না, কে বলে
কে বলে আসলেন? আচ্ছা, ওইটা কত দাম চাচ্ছেন?
ওটা 16।
1,16,000 দাম চাচ্ছে। বড় বড় খাসি। ঠিক আছে ভাই। কাকা, এ ভেড়া না দুম্বা না গারল?
এটা ওই দেশি ভেড়া বাজার,
দেশি ভেড়া। মেয়ে সাল সব সব বেড়ে সাল, পাটার ঘরে পাটা।
সব বেটা চল, পাটা পাটা,
এই যে দেখেন, দাঁতা আছে নাকি?
হ্যাঁ দুই দাঁত করে সব।
দুই দাঁত করে।
কিরম দাও লাগছে? এই দেখেন, এই গারল ভেড়াও আপনারা দিতে পারেন। তারা ভাই এই কাকার দাম কেমন চাচ্ছেন
দাম ওই 12,000 13,000 করে চাচ্ছি।
পার পিস? এই 12-13 হাজারের মধ্যে আবার আপনারা দরদাম করতে পারবেন, এই হলো বিষয়। ঠিক আছে। বাড়ির আপনার?
হাজরা
ও আচ্ছা, পাঠি?
না, একটা পাটা আর একটা পাটি।
পাঠা পাঠি। দাম লাগলো নাকি ভাই? হ্যাঁ, দাম লাগছে আজকে? এখনো দাম লাগে নাই। ছোট ছোট এগুলো, হ্যাঁ, এর মধ্যে দেখে দেখে নিতে হবে। এই যে গারল আছে, গারলের মধ্যে পাঠা আছে, বড় পাঠা আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন বয়সের আছে। ছোট ছোট দেখে ভেড়া, ছোট ছোট ভেড়া। কাকা কয় দাঁত গেছে এটা? দুই দাঁত। আপনার বাড়ির না ব্যবসা? বাড়ির। দুই দাঁতের। ছোট থেকে পালিচ্ছেন নাকি? কিনেছিলেন কোথা থেকে? মা কিনে হয়েছিল ওই বাড়ির। এটা দাম কিরম চাইছেন আজকে? 35। দাম দর করা যাবে। আচ্ছা, এখানে দেখেন একটা হরিয়ানা খাসি আছে। হ্যাঁ, এই কানগুলো যদি আরো বড় হয়ে যায়, ওগুলা গঠন আরো চেঞ্জ হয়। তারপরে গঠন কিন্তু খারাপ না, একেবারে গোল গাল, চারিদিকে স্কোয়ার। মাপছো নাকি ভাইয়া? মাপা হয়েছে নাকি? লাইভ ওয়েট? হ্যাঁ। কয় দাঁত গেছে এটা? চার দাঁত। চার দাঁতের খাসি। দাম কত চাইছো?
দাম যাচ্ছে 42
42। দাম বলছে?
বলছে, 31 বলছে ভাই ব্যাপারীরা।
কিরকম দাম বলছে? 31,000 টাকা দাম বলছে ব্যাপারীরা। ঠিক আছে ভাইয়া, ধীরে ধীরে আসতেছে খাসি। তবে মোটামুটি 12টা 1টার দিকে ফুল দমে হাট লেগে যাবে। হ্যাঁ, ফুল দমে হাট লেগে যাবে। বড় বড় খাসি, দেখতেই অন্যরকম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কোন গ্রামে বাড়ি আপনাদের?
আমাদের বাগাতিপাড়া পৌরসভা
বাগাদেব পৌরসভা। কয় দাঁত গেছে?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁতের খাসি।
45,000 দেন।
সাহিদ ভাই দাম বলছে। কোন কোন দাম বলেন, সমস্যা নেই।
40-45 তো দাম তো কয়নি। 40-45 দাম কেউ কয়নি। কম দাম আমি কিনবো। আপনি দাম কত পারেন, কিন্তু 30-এর নিচে দাম নাই।
দাম তো 25 আছে।
দেখ দরদাম হচ্ছে এখানে।
লাভ হলে বেঁচে দেবো।
ঠিক আছে, ইয়ার বাচ্চাই কিনা মুশকিল বাবা।
ভাই বাচ্চা দাম বেশি, এ বাচ্চা কিনতে গেলে আপনি 20-25 নিচে পাননি, পাইলে ঠাইলে একই লাভ।
হ্যাঁ ঠিক আছে।
কত কিনছিলেন বাচ্চা?
17,500 টাকা।
বাচ্চা
একদম ছোট্ট গুড়মের মতো।
কয় বছর পারলেন?
এই 2 বছর
পাইলে এখন বেচবেন কয় টাকা তাহলে?
বাচ্চা কত কিনছিল?
17,000।
একের এক টুকটা বাচ্চা।
এখন ওজন কেমন হবে সাইড ভাই? তাও
লাইভ ওজন হবে কত? ওই 55।
55, 55, 60, 60 এরকম হবে। ঠিক আছে, দাম উনি চাচ্ছে এরকম, ওর দরদাম হচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চার হাটা। এই হাটে বাচ্চা, এই পাশে বাচ্চা বিক্রি হয়, কালারফুল বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা। এই সকাল টাইম আপনার হচ্ছে যে বিভিন্ন দামে বাচ্চা পাওয়া যায়। আপনি যদি 10,000 টাকা বাজেট করেন, 10,000-এর মধ্যে হবে খরচ। আপনি যদি মনে করেন যে না 10,000 না, আপনি 15,000 টাকা বাজেট করবেন, 15,000 টাকার মধ্যে হবে। হ্যাঁ, আপনি যদি মনে করেন 20,000 বাজেট, 20,000 হবে, 30,000 বাজেট, 30,000 টাকায় হবে। এই যে কালারফুল বাচ্চা। রুল ভাই, বাচ্চা কি অবস্থা, বেচা কেনা কি অবস্থা আজকে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কবলে নিয়ে আসলাম, একটা শুরু হয় নাই, আসিছে কাস্টমার, কথাবার্তা বলতেছে, এখনো বিক্রি হয়নি।
হ্যাঁ, আচ্ছা, এইটা কি ভাই এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এ তো বয়স বেশি, 6 মাস 7 মাস হবে, বেশি আছে।
জি, এটা বয়স বেশি বেশি আছে ভাই। কারণ হলো কি জানেন, এটা এক হিট পরে আপনি দ্বিতীয় হিট দেওয়া আছে 15 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের মতন 2 মাস 2.5 মাস এগুলো মিথ্যা সিথ্যা কথা বলে আমি বিক্রি করি না জিনিস।
আচ্ছা আচ্ছা,
যে গৃহস্থ নিছি, এই গৃহস্থ বলেছে যে ভাই 15 দিন আছে কিন্তু টিকে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝতে পারছেন? দেখেন ছাগলটা সর্বোচ্চ।
মানে অল্প দিনে আছে কিন্তু গৃহস্থ বলছে ঠিক যাবে।
জি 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 জি।
আচ্ছা, কত দাম চাইছেন?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাই।
26,000 টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করা যাবে সামথিং কিছু।
জি জি, সামথিং কিছু ভাই, আহামরি কিছু করা যাবে।
আচ্ছা,
জিনিস ভালো যে ভাই, এটা হওয়া জিনিস।
হওয়া জিনিস রেডি, রেডি হয়ে গেছে।
জি, রেডি জিনিস, এটা রেডি হয়ে গেছে বড় ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে খাসির বাচ্চাগুলো দেখেন সর্বোচ্চ মানের। এই যে সবাই জিনিস কিনে, বুঝতে পারলেন, জিনিসের পার্সেন্ট চিনে কিনা লাগে।
এগুলো কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি
পার্সেন্ট যদি না চিনে কিনে তাহলে ওই বড় ছাগল হবে না।
বড় ছাগল হবে না।
যেরকম আপনার দেখা যাচ্ছে 3 লাখ 12 লাখ করে বিক্রি হচ্ছে ছাগল, কোন ছাগল বিক্রি হচ্ছে? তাহলে ওই ছাগলের পার্সেন্ট চিনা লাগবে ভাই।
ওই যে ওইখানে দুইটা খাসি আছে, সেই বড় বড় খাসি, ওগুলা 12 লাখের কম না, কিন্তু আমাদের এখানে দাম হবে না।
জি জি ভাই, না না, এখানে দাম হবে না ভাই, আসলে মূল্য সবসময় পাওয়া যায় না, এই হলো ঘটনা।
হ্যাঁ, জি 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 জি, বুঝছি। এই খাসিটার দাম চাচ্ছে কত?
আজ দেখেন এগুলা খাসি দেখেন, হ্যাঁ, এটা 23,000 টাকা দাম ভাই।
কত দাম চাচ্ছে কালোটা? বাহ, আর এটা মেয়ে ছাগল, এটা কেমন দাম আসে?
এটা মেয়ে ছাগল বড় ভাই। জি, এটা 21,000 টাকা দাম।
21,000 টাকা এগুলো দাম আসে।
জি জি।
ঠিক আছে।
আর দেন অরিজিনাল ভিতরে দেখেন, এটা মেয়ে ছাগল।
কি ভাই কি এটা?
এই যে এই জিনিসটা অন্তত দর্শক দেখুক, লেওয়া না দরকার নেই।
এই যে দেখেন, এই যে দেখেন, মুখ গোলা দেখে যান।
এই দেখেন, এই মুখের পার্সেন্ট, কানের লেন্স সবকিছু জানিয়ে শুনে কিনবেন।
জি, এই যে, জি
ছাগল যারাই কিনেন দেখে শুনে কিনবেন।
জি, হ্যাঁ,
কম টাকার ভালো জিনিস পাওয়া যায় না বড় ভাই।
জি
একটা হিসাব করবেন, যদি ভালো কিছু চান তাহলে আমাদের নাটোরে আসেন।
জি জি, এর মধ্যে থেকে
আর যদি 10-12 হাজার টাকা ছাগল কিনেন তাহলে নিজ এলাকা থেকে কিনেন, এখানে এসে নেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর যদি ভালো কিছু নিতে চান তাহলে এদিকে এসে নিয়ে যায়।
এখানে আসতে হবে, এখান থেকে বাছাই করে নেবেন আপনি।
হ্যাঁ, বাছাই করে নেবেন।
ঠিক আছে রুল ভাই, ভালো থাকেন।
জি ভাই।
নিম্ন দামের ছাগল নিম্ন দামের বাচ্চা হবে, নিম্ন মানের বাচ্চা হবে, ভালো কোয়ালিটির ছাগল ভালো কোয়ালিটির বাচ্চা হবে। এই কথাটা মনে রাখবেন, হ্যাঁ এই কথাটা মনে রাখবেন, ভালো কোয়ালিটি ছাগল নিলে আপনারা লাভবান হবেন। হ্যাঁ এই হলো বিষয়। এই যে স্বাধীন, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছেন?
এই টিকটকার, তুমি অনেকদিন পর দেখা তোমার সাথে।
এই তো ভাই বাচ্চা কিনতে আইছি আজকে।
বাচ্চা বেচবে নাকি?
না কিনবো।
এই লেখাপড়া চলছে?
হ্যাঁ ভাই, Honours first year.
কোন ক্লাসে পড়ছে এখন? এই রিক্সা রিক্সা অনেক বড় হয়ে গেছো। ঠিক আছে থাকো।
আচ্ছা ভাই।
ও হচ্ছে অনেক ছোট ছিল, অনেক ছোট ছিল, মোটামুটি 4 বছর আগে থেকে ওর ভিডিও নেই। ও তখন একসময় স্কুলে পড়তো, তারপর আবার নতুন করে কলেজে উঠলো। হ্যাঁ এই অবস্থা। ভালো আছেন চাচা? কোথা থেকে আসছেন? সিংড়া। আপনাদের ওখানে তো বড় হাট, বেচা কেনা হয়নি
হ্যাঁ ওইখানে উঠি নাই, এখানে আসলাম।
তাই?
ক্যামেরা বড় হাট হিসাবে।
এবারে বড় হাট হিসেবে আসছে। বাসায় পালন করছিলেন? কত বছর পালন করছেন?
হ্যাঁ এই তো এক বছর হয়েছে।
কয় বছর? 1 বছর। বড় কিনছিলেন?
না আমার বোরকির বাচ্চা।
ও আপনার বড় বাচ্চা। দাঁতছে বাবা? কয় দাঁত? কত দাম চাইছেন আজকে?
দাম চাই
50 দাম চান। এর মধ্যে আবার দর দাম করতে পারবে। এই হলো বিষয়। বড় খাসি।